দেখুন, বিজেপিতে পদ পরিবর্তন হওয়া হচ্ছে ভবিতব্য, মানে এটা বিজেপি হবে সারা জীবন, আমি সভাপতি থাকবো না, আমাকে পরিবর্তিত হতেই হবে আজ না হয় কাল। তো যখন পরিবর্তন হয় তার সাথে সাথে কমিটিও পরিবর্তিত হয়। কমিটির ক্ষেত্রে এবার আমরা নিয়ম করে দিয়েছি, নতুন যে জেলা কমিটি হবে তাতে পুরনো কমিটির ফিফটি পার্সেন্ট থাকবে।
ব্যাটালিয়ন, এই যে ব্যারাকপুর থেকে ছাউনি আনা হচ্ছে সুতিতে, দীর্ঘদিন ধরে আপনি ব্যক্তিগতভাবে বারবার বলেছেন মালদা, মুর্শিদাবাদ উপদ্রুত। এই সুতিতে ওয়াকফ বিক্ষোভ দেখেছি আমরা বহুবার। সুতিতে এই যে ব্যাটালিয়নের ছাউনি আনা হচ্ছে, কতটা আশাবাদী?
দেখুন, এবার ট্রিটমেন্ট হবে, দেখতে পাবেন এবার লাঠি সোটা নিয়ে, বোম নিয়ে, গুলি নিয়ে বাইরে বেরোলে পরে বেদিয়ে বৃন্দাবন দেখানো হবে। সেই জন্য এই আর্মি এসছে এখানে। আর্মির সামনে যে গিয়ে তার লড়াই করতে পারবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন ততদিন এই সুতিতে যে ধরনের ঘটনা হয়েছে, এই ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছে করে তৈরি করবেন মুসলিম ভোটকে ভয় দেখিয়ে, বিজেপি জুজু দেখিয়ে এক জায়গায় আনার জন্য। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যান। মুসলিমরা বুঝতে পারছে না, যখন বুঝবে তখন অনেক দেরি হয়ে যাবে, দেখবে ঘরে ভর্তি মৌলবী, ডাক্তার ইঞ্জিনিয়ার নেই।
মালদার খিদিরপুরে যেখানে আগুন লেগেছে,
আর্থিক আর্থিক প্রতারণা আর্থিক প্রতারণা ও আর্থিক প্রতারণা ও বেআইনি লেনদেনের সংক্রান্ত তাকে মাওবাদী নামাঙ্কিত চিঠি দেওয়া হয়েছে। টাকা না দিয়ে পুলিশকে খবর দেওয়া হলে খুন করার হুমকি দেওয়া হয়েছে। পুলিশ বলছে মাওবাদী কোনো যোগ নেই।
দেখুন, তাহলে পুলিশকে তদন্ত করতে বলুন। মাওবাদী নেই আর নেই, তাহলে কি মাওবাদী আছে সেটা খোঁজ নিতে বলুন কারা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় দলের লোকেরাই আবার করছেন না তো, গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই। ধন্যবাদ।
বুথ সশক্তিকরণের জন্য আপনারা কি ব্যবস্থা?
বুথ সশক্তিকরণের প্রথম ধাপ হচ্ছে বুথ গঠন। প্রচুর বুথ আগেও গঠন গঠিত হয়েছিল, সেগুলোকে আবার দেখা যে তারা আছে কিনা। অর্থাৎ বুথে আমাদের কোথায় কতজন লোক আছে, এগারো জন লোক আছে কিনা, বারো জন আছে না, পনেরো জন আছে না, তিরিশ জন আছে, সে তা নথিভুক্ত করা প্রথম কাজ। পরবর্তী স্টেপ পরবর্তী সময় বলব।
আটপাড়া পুরসভা এলাকায় লেগেছে। মুখ্যমন্ত্রী ক্ষতিপূরণ ঘোষণা করেও ব্যবসায়ী ব্যবসায়ীরা সরকারের উপর ক্ষোভ দেখাচ্ছে। মেয়রকেও নিশানা করছে শুভেন্দু। নেপথ্যে কি প্রমোটার যোগ রয়েছে এই যে আগুনের?
দেখুন, আমার কাছে যা খবর, আমরা গোপন সূত্রে খবর পাচ্ছি যে ফিরহাদ হাকিম সাহেব ওখানে একটা বড় আবাসন ওনার কাছের ব্যবসায়ীকে দিয়ে বানাতে চায় এবং তাতে তার ভাগ আছে, অলিখিতভাবে ভাগ আছে, এরকম আমরা খবর গোপন সূত্র থেকে পাচ্ছি। তো স্বাভাবিকভাবে বাড়িঘর বা দোকান যে পুরানো হয়েছে, এর পেছনে আদৌ কি আগুনটা লেগেছিল নাকি লাগানো হয়েছে সেটা ভালো করে তদন্ত হওয়া উচিত। আর মুখ্যমন্ত্রীর উপর রাগ হবে এটাই তো স্বাভাবিক। এর আগে যখন কলকাতাতে একটি হোটেলে বেশ কিছু পর্যটক পুড়ে মারা গেল, তখন আমি ভবিষ্যৎবাণী করেছিলাম দু মাস অপেক্ষা করুন, দু তিন মাসের মধ্যে আবার দেখবেন এই ধরনের ঘটনা ঘটবে, ঘটে গেল। আমি আজকে ভবিষ্যৎবাণী করছি দু তিন মাস অপেক্ষা করুন, আবার এই ধরনের হয় অবৈধ বাজি কারখানায় বাজি ফাটবে, না হয় কোনো জায়গায় আগুন লাগবে কলকাতায় বা পশ্চিমবঙ্গে। এটাই পশ্চিমবঙ্গের ভবিতব্য, যতদিন পর্যন্ত এই রাহু বসে আছে পশ্চিমবঙ্গের ভাগ্যাকাশে।
বলছি।